ভয়াবহ বিমান দুর্ঘটনা গুজরাটে, একেবারে আহমেদাবাদে ভেঙে পড়ল বিমান। যেই ছবি ইতিমধ্যেই দেখাচ্ছে, একেবারে সিসিটিভির ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি রয়েছে আমার সঙ্গে পাইলট অরিন্দম দত্ত। স্যার, আপনাকে স্বাগত নিউজ টাইমে। স্যার, যেই বিষয়টি জানতে যে পাইলট হিসেবে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, গতকালকের এই ঘটনাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন স্যার?
এই মুহূর্তে খুব সত্যি কথা বলছি, বিশ্লেষণ করার কোনো জায়গা নেই। একটা ডিজাস্টার হয়েছে, এটা খুবই মর্মান্তিক, এতগুলো মানুষের প্রাণ গেছে। প্রথমেই তাদের প্রতি আমার কন্ডোলেন্স, আর যারা বেঁচে রয়েছে তারা যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করে সেটাই আমাদের দেখতে হবে। এই যে ডিজাস্টার, এটা অনেকগুলো কারণ হতে পারে, সেটা যতক্ষণ না ব্ল্যাক বক্স ওপেন হবে, বিভিন্ন কোম্পানির এয়ার সেফটি অডিট হবে, তার আগে কিছু বলা যায় না। কিন্তু দু তিনটে ম্যাটার খুবই চোখে লেগেছে, যেটা after take off landing gear ভেতরে যায়নি, কিন্তু পাইলট উইদিন 10-15 সেকেন্ডই মেডে দিয়েছে, কিন্তু এটিসিও তার রিয়াকশানে কোনো অ্যান্সার দিতে পারেনি, পাইলটের তো দেওয়ার কোনো চান্সই ছিল না। সো এগুলো অনেকগুলো ব্যাপার থাকে, যেমন আমরা যেগুলো মনে করি একটা হিউম্যান এরার থাকে, টেকনিক্যাল এরার থাকে, বা ওয়েদার থাকে, বা আর্থ থাকে, এরকম ছোটো মোটো অনেকগুলো পয়েন্ট থাকে। সো এখন হয়েছে যে আমি যদি কোনো একটা টপিকে বলি সেটা খুবই দুঃখজনক ব্যাপার হবে, যতক্ষণ না আমরা কোনো সঠিক তদন্তের পর আমরা জানতে পারবো। কেননা এতগুলো মানুষের প্রাণ গেছে, সেখানে কারোরই কোনো বক্তব্য রাখাটা খুবই দুর্ভাগ্যজনক।
স্যার, এই ভয়ঙ্কর বিপর্যয় কি আটকানো যেত, এই বিষয়ে কি বলবেন স্যার?
যে প্রথমত পৃথিবীতে এয়ারলাইন ডিজাস্টার খুবই কম হয়, যদি পার্সেন্টেজ হিসেবে দেখা হয় তার কোনো ক্যালকুলেশনেই আসে না। কিন্তু যে কোনো বিপদই আমরা তো কখনো বুঝতে পারি না কিভাবে আসে। হ্যাঁ, কিন্তু এই টেক অফ আর ল্যান্ডিং এই দুটো সেগমেন্ট হলো যে কোনো ফ্লাইটের খুব ভাইটাল এবং ক্রিটিক্যাল সেগমেন্ট। সেখানে পাইলটকে সবসময় অ্যালার্ট থাকতে হয়। তো যখন পাইলট এখানে টেক অফ করেছে, আমি এর আগেও অনেককে বলেছি যে টেক অফ করার সময় যখন টেক অফ রোল হয় রানওয়ের ওপর দিয়ে, তখন একটা স্পিড, তাকে বলা হয় V1। V1 speed হলো ডিসিশন স্পিড। আইদার V1-এর আগে আমাকে ডিসিশন নিতে হবে স্টপ, অথবা যদি V1 টপকে যায় তাহলে এনিহাও আমাদের টেক অফ করতে হবে। এয়ারক্রাফট টেক অফ করেছে, that means V1 অবধি সমস্ত কিছু ঠিকঠাক ছিল। টেক অফ করার পর এমন কিছু হয়েছে যেটা পাইলট ককপিটের মধ্যে দুজন দুজন ককপিট ক্রু ছিল, তারা কিছু কাজ করছিল, যার জন্যে আমি ল্যান্ডিং গিয়ারটা আপই করতে পারিনি, ল্যান্ডিং গিয়ারটা ভেতরে নেওয়াই যায়নি, যাতে প্রচুর পরিমাণে ড্র্যাগ ক্রিয়েট হয়েছে। এই ড্র্যাগ ক্রিয়েট হওয়ার জন্যে এয়ারক্রাফট লিফট পায়নি এবং তার আনুষঙ্গিক অনেক কিছু হতে পারে। হ্যাঁ, কাল থেকে শুনছিলাম বার্ড হিট, বার্ড হিট। হ্যাঁ, আহমেদাবাদ একটা জায়গা যেখানে বার্ড অ্যাক্টিভিটি ভীষণ, সেগুলোতে আমি প্রচুরবার সাফার করি, আমি কেন, যে কোনো পাইলটই সাফার করে বার্ড অ্যাক্টিভিটির জন্য, এবং প্রপারলি এটা নোটাম থাকে আহমেদাবাদ এয়ারপোর্টে যে বার্ড অ্যাক্টিভিটি আছে। কিন্তু কালকে আমি যেটা দেখলাম, ব্যক্তিগতভাবে আমি বলছি, ন্যাকেড আইয়ে মনে হয়েছে কোনো বার্ড অ্যাক্টিভিটি ছিল না। আর তারপরে এটা পাওয়ার তো নিতেই পারছিল না টেক অফ করার পর। এটা যদি আমি ল্যান্ডিং গিয়ারই না তুলি, আমার তো ড্র্যাগ প্রচুর হয়ে যাবে, সেখানে পাওয়ারটা কিভাবে আমি আর ইউটিলাইজ করব। তো সিঙ্ক করেছে এটা, এবং এত ফিউল নিয়ে গেছে, ধরুন 90 থেকে 100 টন।
স্যার, আরো একটি বিষয় যে বিমানের দায়িত্বে যে পাইলটরা ছিলেন তারা অত্যন্ত অভিজ্ঞ, তারপরেও দুর্ঘটনা এড়ানো গেল না। এই ঘটনার নেপথ্যে কি অন্য কোনো কারণ থাকতে পারে স্যার?
না, এরকমভাবে কিছু বলা সম্ভব নয়। অন্য কোনো, দেখুন, সব কিছুই এটা তদন্ত সাপেক্ষ, অনেকেই অনেক রকম কথা বলবে। আমি ব্যক্তিগতভাবে কোনো কনক্লুশনে যেতে চাই না, কারণ যতই হোক ককপিট ক্রু, ইঞ্জিনিয়ার, ভারতবর্ষের প্রত্যেকেই কিন্তু ভীষণভাবে এফিশিয়েন্ট, এদের নিয়ে কোনো কথা বলাটাই ভুল। পাইলটরা তো বিভিন্ন এরিয়ায় বিভিন্ন ওয়েদারে ফ্লাই করে, ইঞ্জিনিয়াররা যথেষ্ট এফিশিয়েন্ট। কারোর দিকে আঙুল তোলার আগে আমাকে চিন্তা করতে হবে যে এর অন্যান্য কোনো জায়গা রয়েছে কিনা। তো যতক্ষণ না ব্ল্যাক বক্স খোলা হচ্ছে ততক্ষণ কারো পক্ষেই বলা উচিত না। হ্যাঁ, আমরা যেটা সামনে থেকে দেখতে পারি, যেমন আমি আপনাকে বললাম ল্যান্ডিং গিয়ার ভেতরে ঢোকেনি, তো কিছু কিছু ক্ষেত্রে এগুলো হয়তো আমাদের চোখে লেগেছে, কেননা উইদিন 60 ফিট, 50-60 ফিটের মধ্যে ল্যান্ডিং গিয়ার ভেতরে চলে যাওয়া উচিত আফটার টেক অফ, কিন্তু সেটা হয়নি।
স্যার, দুর্ঘটনাগ্রস্ত বিমানে 242 জন যাত্রী ছিলেন, সেখানে কিন্তু একজন যাত্রী আশ্চর্যজনকভাবে কিন্তু বেঁচে গিয়েছেন।
নিশ্চয়ই কোনো কিছু গন্ডগোল হয়েছে বা কোনো গ্লিচ দেখা গেছে।
এটা কিভাবে সম্ভব হয়ে থাকতে পারে এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন স্যার।
এর কোনো ব্যাখ্যা নেই, সত্যি কোনো ব্যাখ্যা নেই। মানে বাংলা একটা কথা আছে, রাখে হরি মারে কে, এক্স্যাক্টলি ওর প্রতি এটা একদম ভীষণভাবে বসে যায়। যেখানে বসেছিল এমার্জেন্সি এক্সিট, মোস্ট প্রবাবলি খুব মানে এটা যে ল্যান্ড করার সময় বা যেটা যে পড়েছে জি এফেক্টে এমার্জেন্সি এক্সিট খুলে গেছে, ওর কোনো আঁচড়ও লাগেনি। That means পুরো সিট নিয়ে বেরিয়েছে, সিট বেল্ট বাঁধা ছিল, সেই তুলনায় আঁচড় কম লেগেছে বা তার ব্লাডটা অত বেরোয়নি। কিন্তু যাই হোক, এর কোনো ব্যাখ্যা অ্যাটলিস্ট আমি দিতে পারবো না। কেটে গেল।
একেবারে একেবারে। আরেকটা স্যার বিষয় জানতে চাইবো যে দুর্ঘটনার আগে পাইলট মেডে বার্তা দিয়েছিলেন, এই মেডে বার্তাটা ঠিক কি?
মেডে হলো এটা একটা ডিস্ট্রেস সিগন্যাল। আগেকার দিনে জাহাজে SOS পাঠানো হতো, that is distress signal, Morse কোডে পাঠানো হতো SOS। কিন্তু সেটা পাইলটের পক্ষে সম্ভব ছিল না SOS বলা, বা এটা একটা ফোনেটিক ল্যাঙ্গুয়েজকে হিসাবে আমরা ইউজ করি, কিন্তু সেটা কখনো সম্ভব নয়। ফ্লাইংও করবো আর যদি কোনো গণ্ডগোল হয় SOS Morse কোডে পাঠাবো, এটা সম্ভব নয়। তো এটা 1900 এক্স্যাক্টলি 20 বা 23 হবে, আমি সালটা বলতে পারবো না। প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট হয় লন্ডন থেকে লেবর্জে প্যারিস। তো সেখানে SOS যখন দেওয়া হতো, এস প্রোনাউন্সিয়েশনটা ফ্রেঞ্চে অনেকটা এফ এর মতো হয়, তো ঠিক মতো শোনা যায় না। তখন ওদের একটা ফ্রেঞ্চ ওয়ার্ড ছিল মেডেন বা মেডজার, এরকম একটা ওয়ার্ড ছিল যেটাকে বলা হয় হেল্প মি আর আমাকে হেল্প করো। তো সেটা থেকেই ব্রিটিশরা পরবর্তীকালে মেডে কথাটা নিয়ে আসে এবং মেডে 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 এটা ফোনেটিক একটা ডিস্ট্রেস মেসেজ। যখন এয়ারক্রাফটে আর কিছু করার থাকে না, পাইলটের কিছু করার থাকে না বা চেষ্টা করে যাচ্ছে, তখনও স্ট্রাগল করে যাচ্ছে এটাকে সেফ কোনো জায়গায় নিয়ে যাওয়ার, আউট অফ কন্ট্রোল সব কিছুই, তখন হয়তো মেডে দেয় যে আমার এয়ারক্রাফট এই এই সিচুয়েশন, তোমরা আমাকে রেস্কিউ করো বা আমার রেস্কিউ টিম পাঠাও। এখানে মেডে ছাড়া পাইলট আর কোনো কথাই বলতে পারেনি, কেননা পাইলট কেন, হ্যাঁ বলুন।
স্যার, আরো একটি বিষয় যে এই বার্তা ঠিক কখন দেওয়া হয়, এই বার্তার প্রেক্ষিতে এটিসি কিভাবে পদক্ষেপ গ্রহণ করে স্যার?
এই বার্তা হলো এয়ারক্রাফটের অবস্থা খুবই শোচনীয়। ইনকেস এটা যদি ইঞ্জিন অন ফায়ার হয় বা ইঞ্জিন সিজ হয়ে যায়, ধরুন ভলকানিক কোনো ভলকানোর ওপর দিয়ে যাচ্ছে, এখানে ভলকানিক অ্যাশে দুটো ইঞ্জিন একদম সিজড হয়ে গেল, তার কোনো ইঞ্জিন পাওয়ার জেনারেট করার ক্ষমতা নেই, তখন তো আমি ইঞ্জিনটাকে অপারেট করতে পারছি না। সেই ক্ষেত্রে এখানে মেডে দেওয়া হয় যে distress, I am in distress, আমাকে রেস্কিউ করার চেষ্টা করো। তো আমার লোকেশানটা ইন জেনারেল দেওয়া হয়, আমার কি হাইট এবং আমি কোন দিকে যাচ্ছি, এটা পরবর্তীকালে দেওয়া হয়। কিন্তু এখানে মেডে 30 সেকেন্ডে মাত্র 600 ফিট অফিসিয়ালি বলছে, আমার দেখে 400 ফিটও মনে হয়নি, এটা আমার ব্যক্তিগত মত। সেখানে মেডে দিয়েছে পাইলট এয়ারক্রাফটটাকে কন্ট্রোল করতে করতে, এটাই অনেক বড় ব্যাপার। কেননা সেই মেডে শোনার পর এটিসি অফিসার তার অ্যান্সার পর্যন্ত দেওয়ার মতো তার ক্ষমতা ছিল না, ততক্ষণে এয়ারক্রাফটটা কিন্তু মাটিতে বসে গেছে এবং বিরাট আগুনের গোলা হিসেবে বেরিয়েছে।